আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। আপনি যদি কোরআন কারিম রিডিং পড়তে না পারেন অথবা আপনি কোরআন কারিম শুদ্ধ করে পড়তে চান কিন্তু পারেন না, তাহলে মনে রাখবেন মাত্র 30 দিনেই আপনি কোরআন কারিম রিডিং এবং সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমাদের এখানে নিয়মিত ক্লাস করতে হবে। আমি নিজেই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন কারিম শেখাবো। এজন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে ইউটিউব অ্যাপে আপনি এভাবে ক্লিক করবেন, অতঃপর সার্চ বক্সে Al islam media Center লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন, Al islam media Center. এই লোগোর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন কতগুলো অপশন দেয়া রয়েছে, যেমন home, videos, shorts, live, playlist. তো আপনি যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, তাহলে এই লাইভ অপশনে ক্লিক করবেন। আমরা যদি লাইভে থাকি তাহলে এখানে ক্লাসটি আপনারা দেখতে পাবেন এবং ওই ক্লাসে ক্লিক করলেই আপনি আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে পারবেন। প্রিয় দর্শক, আর যদি পূর্বের ভিডিওগুলো পেতে চান, অর্থাৎ যথা টাইমে আপনি ক্লাস করতে পারেন না, পূর্বের ভিডিওগুলো পেতে চান, তাহলে প্লেলিস্টে ক্লিক করবেন। এই প্লেলিস্টের ভিতরে সবগুলো ভিডিও পূর্বের দেয়া রয়েছে। প্রিয় দর্শক, এখানে প্রথম যে প্লেলিস্টটি রয়েছে এই প্লেলিস্টে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে এখানে সবগুলো ভিডিও একসঙ্গে পেয়ে যাবেন।